হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
নমস্কার বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো র্যাপিড ওয়ার্কারে তো সবাই কাজ করেছো, তো এবার উইথড্রলটা তো দিতে হবে, তাই না? তো সেই জন্য আমি উইথড্রলের একটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো ফার্স্টে তোমরা কি করবে, তোমাদের যে জব পেজটা, সেই পেজটাতে দেখবে এখানে উইথড্র বলে লেখা আছে, তো সেই জায়গাতে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এই পেজটা আসবে। এই পেজটা আসার পরে দেখো এখানে for a withdrawal send to কথাটা লেখা আছে। For a withdrawal send to দিয়ে এখানে দেখো অ্যাডমিন @ বলে লেখা আছে, ঠিক আছে? এই যে এই দেখো অ্যাডমিন @ বলে লেখা আছে। তো এটাকে আমার কপি করে নিতে হবে প্রথমে। ব্যাস, কপি করে নিলাম। এবার আমরা যাব মেলে। মেলে গিয়ে যেটা তোমাদের র্যাপিড ওয়ার্কারের মেল, সেখানে তোমরা যাবে। কোনটাতে যাবে? যেটা র্যাপিড ওয়ার্কারের মেল সেটাতে যাবে। সেখানে গিয়ে এই যে কম্পোজ আছে, এই কম্পোজে তোমরা ক্লিক করবে। করার পরে এখানে যে টু লেখা আছে দেখো, এই টু এর পাশে তুমি যেটা কপি করে এনেছিলে সেটা পেস্ট করে দেবে। এবার সাবজেক্ট দেখো, এখানে সাবজেক্টের জায়গায় এখানে লিখবে রিকোয়েস্ট ফর উইথড্রল, হয়ে গেল। এবার তুমি কম্পোজ মেলে এখানে যাবে, এখানে লিখতে হবে র্যাপিড ওয়ার্কার মেইল, লিখে একটা হাইফেন দিতে হবে, দিয়ে তোমার র্যাপিড ওয়ার্কারের যে মেইলটা সেটা তোমার এখানে লিখতে হবে।
ব্যাস আমার লেখা হয়ে গেল। এবার একটা এন্টার করে নিচে আরেকটা স্পেস দিয়ে নেব। এখানে লিখতে হবে পেপাল মেল বলে আরেকটা হাইফেন দিতে হবে। এবার পেপালের যার যেটা মেল সেটা, আমার যেরকম মেলটা মুখস্থ নেই তাই আমি ওটাকে কপি করে নিয়ে আসি। তো কপি করে নিয়ে এসে দেখো আমি এখানে বসিয়ে দিলাম, তো হয়ে গেল। এবার আমি আরেকটা এন্টার দিয়ে এবং আরেকটু স্পেস দিয়ে চলে যাব। এখানে লিখব আইপি অ্যাড্রেস বলে এখানেও একটা হাইফেন দিয়ে দেব। দিয়ে আমরা চলে যাব আমাদের জব পেজে। জব পেজে দেখো এখানে এই যে একদম শেষের দিকে দেখো আইপি অ্যাড্রেস বলে লেখা আছে, ঠিক আছে? আইপি অ্যাড্রেস দিয়ে এই যে লেখা আছে, এই আইপি অ্যাড্রেসটাকে তোমার কপি করতে হবে। কপি করে নিয়ে যেখানে ছিলাম সেখানে গিয়ে পেস্ট করে দেবে। দেখো একদম এটাই হবে, ঠিক আছে? এইভাবে এবার লাস্ট যেটা করতে হবে কিচ্ছু না, এটাকে সম্পূর্ণভাবে এই যে দেখো এখানে একটা অ্যারো আছে, খুব ভালো করে দেখো, এই অ্যারোটাতে গিয়ে তোমাকে জাস্ট সেন্ড করে দিতে হবে, আর কিচ্ছু নয়। কিন্তু আমি কেন সেন্ড করছি না, কারণ আমার এখন ব্যালেন্স $4.5 মতো হয়ে আছে, তো সেই কারণে এই ডলারে আমাকে উইথড্রল আমি দিতে পারবো না। তো $8 না হলে, সরি $10 না হলে এখন উইথড্রল হচ্ছে না, তো সেই জন্য আমি এটাকে সেন্ড করলাম না, শুধু এইটুকু বাকি রেখে দিলাম। তো তোমরা যখন উইথড্রল দিবে জাস্ট কিচ্ছু না, এখানে এসে এইখানে একটা সেন্ড করে দেবে, এই তাহলেই তোমাদের উইথড্রলটা হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।